হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন মাছ চাষের পদ্ধতি নিয়ে চলে এসেছি। তোমাদেরকে দেখানো হবে এই ভিডিওতে কী কী করণীয় করতে হবে। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদেরকে এই ভিডিওতে সবই বলা হবে। এই মাছ চাষ করে চাষিরা প্রচুর লাভবান হচ্ছে, চাইলে আপনারাও করতে পারেন বাড়িতে আশেপাশে ছোটোখাটো পুকুরে। ভিডিওটা না কেটে আমরা পুরোটা দেখতে থাকুন, সবই বলা হবে ভিডিওতে কী কী করণীয় করতে হয়। এই যে কাকাটা আনা কাঁধে করে বওয়া হচ্ছে, এটা হচ্ছে বাটা মাছের বল রাখা হচ্ছে। তোমাদেরকে দেখানো হবে যে মাছের মিনগুলো কীরকম সাইজে। এই ছোট মাছ ছেড়ে চাষিরা প্রচুর লাভবান হচ্ছে। এখানে কতগুলো বল আনা হয়েছে দেখানো, সবই বাটা মাছের বল। মাছের সাইজগুলো তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে মাছের সাইজ, মিনমিন করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সব একই সাইজের মাছ, সব বলে একই সাইজের মাছ। এই মাছ ছাড়াবে পুকুরে। আগে বলে দেওয়া হচ্ছে পুকুরে ছাড়ার আগে আগে পুকুরটা পরিষ্কারভাবে জলটা তৈরি করতে হবে, কী কী সেটাও বলে দেওয়া হবে। এই ড্রাম আনা হয়েছে, ড্রামে করে বল বলের প্যাকেটগুলো খুলে তারপর ছাড়াবে এই পুকুর। এটা হচ্ছে এক বিঘে পুকুরে পরিষ্কার জল। পচানি করার পরে জলটা যখন ফিল চুন দিয়ে ফিল্টার করার পরে মাছ ছাড়তে হয়, যাতে না মাছটা নষ্ট হয়। সব প্যাকেটগুলো খোলা হচ্ছে, দড়ি বাঁধা আছে অনেক দূর। আপনারা দেখেও চাইলে এরকম করতে পারেন আপনাদের পুকুর থাকলে।
সবই বলে অক্সিজেন দিয়ে মাছগুলো নিয়ে আসা, যাতে না মাছ একটাও চোট হয়। এই মাছ ছাড়ার পরে বলে দেওয়া হয় মাছকে কী খেতে দিতে হবে। যে সর্ষে খোল হয়, ওই সর্ষে খোল আপনার এক বস্তা হাফ হাফ করে পুকুরে দুখানে বস্তা বেঁধে রাখতে হবে, যাতে ছোটো মাছটা গিয়ে খেতে পারে। মাছকে একটু হাত দিয়ে চাপে দেওয়া হচ্ছে যাতে মাছটা একটু চাঙ্গা হয়ে যায়, কেন অনেক বলে তো অনেকক্ষণ ধরে এসেছে, মাছটা একটু নার্ভাস হয়ে গেছে, সেই জন্য মাছটাকে চাপে দেওয়া হচ্ছে। মাছটা কিছুক্ষণ রাখার পরে মাছটাকে পুকুরে ছাড়া হবে। আমাদেরকে দেখাচ্ছি থালায় তুলে যে মাছের কিরম চরকো হয়ে আছে, মাছগুলো যথেষ্ট চরকো।
কাকা বিগত কয়েক বছর এই মাছ চাষ করছে। এখানে সব রকম মাছ পাওয়া যায়, রুই মাছ থেকে রুই, মৃগেল, বাটা, সিলভার, সব রকমের ধানি ফেলা হয়। আপনারা চাইলেও এখান থেকে মাছ নিতে পারেন। আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা পারলে যোগাযোগ করে মাছ নিতে পারেন। মাছটা এবার ছাড়া হবে, অনেকক্ষণ রেস্ট হয়ে গেছে। সব মাছই ধানি ফেলা হয়। মাছ ছাড়া ছেড়ে দেওয়া হলো। এই মাছটা পনেরো দিন মাছ তৈরি হয়ে যাবে। তারপরে এই মাছটা অন্য পুকুরে চালার জন্য উপযুক্ত হয়ে যাবে। এই মাছই আমরা চাষিরা চাষ করে প্রচুর লাভবান হচ্ছে। আমরা চাই।